আজকে আমরা তৃতীয় পর্বে, তাহলে তৃতীয় পর্বে দশম শ্রেণির ভূগোলে নদীর উচ্চ গতিতে ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ সম্পর্কে আলোচনা করব। তাহলে প্রথমে আমাদের কাজ উচ্চ গতিতে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো কি কি প্রথমে দেখে নাও। আই বা ভি আকৃতির নদী উপত্যকা, গিরিখাত, 3 নম্বরে ক্যানিয়ন, 4 নম্বরে হচ্ছে জলপ্রপাত, 5 নম্বরে হচ্ছে খরস্রোত, 6 নম্বরে মন্থকূপ বা পটল, 7 নম্বরে প্রপাতকূপ, 8 নম্বরে হচ্ছে আবদ্ধ শৈলশিরা। এবার মাধ্যমিক পরীক্ষায় নদীর উচ্চ গতিতে ক্ষয়কার্যের ফলে ভূমিরূপ একদম উল্লেখ করে দেয় তিনটি। তাহলে প্রতিটা ভূমিরূপ যখন তোমাকে করতে হবে তাহলে আগে সবগুলো জানতে হবে। তাহলে তিনটে এর মধ্যে থেকে তোমাকে কি করতে হবে, চয়েস করতে হবে। তিনটে আমি সবগুলো আলোচনা করব, দেখে নেবে। তাহলে প্রতিটা ভূমিরূপে তোমরা যখন করবে, 1 নম্বরে সংজ্ঞা, 2 নম্বরে উৎপত্তি, 3 নম্বরে উদাহরণ আর 4 নম্বরে ছবি। তাহলে এইভাবে কি করতে হবে তোমাকে, সমগ্র ভূমিরূপে যে তিনটে তোমাকে মাধ্যমিকের জন্য করতে হবে, এইভাবে তোমাকে কিন্তু করতে হবে। তাহলে প্রথমে দেখো, প্রথমে হচ্ছে আই বা ভি আকৃতির নদী উপত্যকা। তাহলে আমরা কোথায় করছি, উচ্চ গতিতে। নদীর উচ্চ গতিতে ভূমিভাগের ঢাল এর পরিমাণ বেশি থাকায় নদীতে জলের স্রোতের গতিবেগ কি হচ্ছে, বেশি হয়। সেই জন্যে নদী উপত্যকাতে দুটো ক্ষয়, একটা পার্শ্বক্ষয় আর একটা নিম্ন ক্ষয়। সেই জন্যে পার্শ্বক্ষয়ের সাথে নিম্ন ক্ষয়ের মাত্রা সব থেকে বেশি হয়। তখন নদী উপত্যকা দেখতে কিসের মতো, আয়ের মতো। তখন তাকে বলা হবে আই নদীর উপত্যকা। এবার আই নদীর উপত্যকা তোমরা 2D অথবা 3D যেটা তোমার সুবিধা সেইটা তোমাকে কী করতে হবে, আঁকতে হবে। তাহলে আগে তুমি ছোট করে আই তোমার এঁকে দিলে, এবার এই অংশটা এটা বাড়িয়ে দিলে, এইটা বাড়িয়ে দিলে আই নদী, আর এই অংশটা জল দ্বারা আগে করে নাও, এটা এইটাকে এইটা, এই অংশটা, এই অংশটা আর এই অংশটা এইটা, ঠিক আছে। আর মাঝখানে তোমাকে কি করতে হবে, পেন্সিল দিয়ে করলে তোমাকে এখানটা জল দ্বারা পরিপূর্ণ করে দিতে হবে। এটা হচ্ছে 2Dতে। এবার যদি এটাকে 3D করা হয় তাহলে 3D করলে এই অংশটা শুরু করে কীভাবে বেরিয়ে যাবে, এইটাও শুরু অংশ করে বেরিয়ে যাবে, এইটাও তোমার বেরিয়ে যাবে, আর এই অংশটা শুরু করে কীভাবে বেরিয়ে যাবে, এইটা এখানে ঠেকবে, এইটা এখানে ঠেকবে, আর এদিক থেকে নিচের দিকে তোমাকে নেমে আসবে। এটাকে তোমার পুরো পেন্সিল দিয়ে ঘষে দিচ্ছ, আর এই গ্যাপটার এই গ্যাপটা হালকা করে শুরু করে এই দিক থেকে এইটা এটা সমান করে দেবে, এটা হয়ে গেছে আই আকৃতির নদী উপত্যকা। তাহলে ভালো করে দেখে শুনো, নদীর উচ্চ পার্বত্য অঞ্চলে নদীতে ভূমিভাগের ঢালের পরিমাণ বেশি থাকে বলে জলের স্রোতের গতিবেগ বেশি, পার্শ্বক্ষয়ের সাথে নদীর নিম্নক্ষয়ের মাত্রা সর্বাধিক হয়, তখন নদী উপত্যকা দেখতে হচ্ছে আই আকৃতির মতো, তখন তাকে বলা হয় আই আকৃতি। এবার আই আকৃতি নদী উপত্যকায়, তাহলে দুটো আই আকৃতি দেখতে পাচ্ছ, আই আকৃতি নদী উপত্যকায় জলপ্রবাহ ক্ষয়, পুঞ্জিত ক্ষয় ও ধসজনিত কারণে এই উপত্যকার দুই অংশ উপরের দিকে কীভাবে ক্ষয়প্রাপ্ত হয়ে ধসজনিত কারণে ক্ষয়প্রাপ্ত হয়ে যায়, ক্ষয়প্রাপ্ত হয়ে যায়। তখন নদী উপত্যকাটা দেখতে কিসের মতো হয়ে যায়? অনেকটা ভি, ইংরাজি কিসের মতো, ভি আকৃতির মতো হয়ে যায়। তখন তাকে বলা হবে নদী উপত্যকা। এটা আরও বিস্তৃত হয়ে যাবে, তখন এইটা তোমার এদিকে সরে যাবে, এই অংশটা কি হবে, তখন তাকে ইংরাজি ভি আকৃতির মতো হয় বলে তখন নদী উপত্যকাকে বলা হয় ভি আকৃতির নদী উপত্যকা, যেটা জলপ্রবাহ ক্ষয়, পুঞ্জিত ক্ষয় ও ধসজনিত কারণে নদী উপত্যকা আরও বিস্তৃতি লাভ করে, তখন ইংরাজির ভি আকৃতির মতো হয় বলে তাকে বলা হয় ভি আকৃতির নদী উপত্যকা। এটা সহজ গেল। এবারে যেইগুলো তুমি মেন লিখবে, ধরো এইটা হচ্ছে গিরিখাতটা, সুউচ্চ আর্দ্র জলবায়ু অঞ্চলে, আর্দ্র জলবায়ু অঞ্চলে মানে কি, সেখানে বৃষ্টিপাতের পরিমাণ বেশি। তাহলে সুউচ্চ আর্দ্র জলবায়ু অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ বেশি হওয়ার জন্যে আর পার্বত্য এলাকায় ভূমিভাগের ঢাল বেশি, সেই অঞ্চলে এই যে নদীর পার্শ্বক্ষয়ের সাথে সাথে নিম্নক্ষয় বেশি হয়, তখন নদী উপত্যকাটা আই বা ভি আকৃতির হলে এই আর্দ্র জলবায়ু অঞ্চলে তখন তাকে বলা হবে কি গিরিখাত। যেটা আমি আই বা ভি আকৃতির নদী উপত্যকা তোমাকে দেখালাম, সেইটার একটা তোমার ছবি এঁকে দেবে গিরিখাতে। তারপর তোমাকে কি করতে হবে, উদাহরণ লিখতে হবে। গিরিখাতের উদাহরণ, নেপালের কালীগণ্ডকী নদী, কালীগণ্ডকী গিরিখাত, যেটা অন্ধ গলচি বলা হয়, যেটার নাম হচ্ছে অন্ধ গলচি পার্টিকুলার স্থান, সে কালীগণ্ডকী নদীর গিরিখাত হচ্ছে পৃথিবীর গভীরতম গিরিখাত। পৃথিবীর দীর্ঘতম গিরিখাত যেটা হচ্ছে চীনের ইয়াং সিকিয়াং নদীর ইচাং গিরিখাত, ইচাং গিরিখাত হচ্ছে তোমার দীর্ঘতম গিরিখাত। নেক্সট, তারপরে 3 নম্বরটা ভালো ইম্পর্টেন্ট, ওই ভূমিরূপের লেখার সময় তোমরা গিরিখাত লিখবে, 3 নম্বর ক্যানিয়নটা লিখতে হবে। ক্যানিয়ন কি?
শুষ্ক অঞ্চলের গিরিখাতকে এক কথায় বলা হয় ক্যানিয়ন। কেন শুষ্ক অঞ্চল? সেখানে বৃষ্টিপাতের পরিমাণ কম, মানে বৃষ্টিপাত হয় না বললেই চলে। সেই জন্য নদী পার্শ্বক্ষয়ের পরিমাণ, পার্শ্বক্ষয় হয় না, নিম্ন ক্ষয়ের মাত্রাই সব থেকে বেশি। সেই জন্যে আগের যে গিরিখাতটা ছিল সেই গিরিখাতটা আগের তুলনায় গভীর ও সংকীর্ণ হয়। তখন এই গভীর ও সংকীর্ণ তোমার গিরিখাতকে শুষ্ক অঞ্চলে কি বলা হয়? ক্যানিয়ন বলা হয়। উদাহরণ কি দেবে? আমেরিকা যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন পৃথিবীর বৃহত্তম ক্যানিয়ন। যদি ভারতের বলা হয়, ভারতের শিলাবতী নদীর ক্যানিয়ন যেটা গনগনিতে অবস্থিত, ভারতের হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয় ভারতের। এবার তখন ক্যানিয়নের ছবি গিরিখাতে দেখিয়ে দিলাম, ক্যানিয়নের ছবি, আই আকৃতির ছবি, আই আকৃতি যে নদী উপত্যকা তোমার ছিল ওইটাকে আরও একটু গভীর করে দেবে, গভীর করে দিয়ে 2D-তে আমি এঁকে দেখিয়ে দিলাম সহজভাবে, তুমি 3Dও আঁকতে পারো। আগের যা নদী উপত্যকা ছিল আরও গভীরে চলে এসেছে, কারণ গভীরে নিম্নক্ষয়ের মাত্রা সব থেকে বেশি, পার্শ্বক্ষয় হয় না বললেই চলে। সেই জন্য নদী উপত্যকাটা আগের তুলনায় বেশি হওয়ার জন্যে তখন তাকে বলা হচ্ছে তোমার শুষ্ক অঞ্চলের গিরিখাতকে এক কথায় বলা হচ্ছে তোমার ক্যানিয়ন। কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন পৃথিবীর বৃহত্তম ক্যানিয়ন। আর ভারতের যদি বলা হয় শিলাবতী নদীর যে অবস্থিত, গনগনিতে অবস্থিত, সেটা হচ্ছে শিলাবতী নদীর ক্যানিয়ন হচ্ছে ভারতের গ্র্যান্ড ক্যানিয়ন। তারপর হচ্ছে 4 নম্বরে আসো জলপ্রপাত। 4 নম্বরে জলপ্রপাত। জলপ্রপাত সৃষ্টির অনেকগুলো পদ্ধতি আছে, ঠিক আছে। জলপ্রপাতের বেসিক আমাকে একটা লিখতে হবে, বেসিক। তাহলে জলপ্রপাত কঠিন ও কোমল শিলা উলম্ব অনুভূমিকভাবে ওপর নিচে অবস্থান করলে, ছবিটা আঁকছি দেখো, এইটা একটা শিলা, তাহলে সমগ্র শিলাগুলো অনুভূমিকভাবে দেখো একটা, এইটা ধরো এইটা একটা শিলা আর এইখানে একটা শিলা, এইটা হচ্ছে কঠিন শিলা আর এই গোল অংশটা আমি দেখালাম কোমল শিলা। তাহলে কঠিন শিলা এবং কোমল শিলা অনুভূমিকভাবে ওপর নিচে অবস্থান করলে নদীর জলের স্রোতের প্রবাহ দ্বারা কঠিন শিলা অপেক্ষা কোমল শিলা বেশি ক্ষয়প্রাপ্ত হয়। ক্ষয়প্রাপ্ত হওয়ার জন্যে এমন এক সময় আসে কঠিন শিলা থেকে জলরাশি কোমল শিলা বেশি ক্ষয়প্রাপ্ত হয়ে যাওয়ার জন্যে জলরাশি এই কঠিন শিলা থেকে একবারে উঁচু স্থান থেকে কী হবে, নিচের দিকে কী হবে, পতিত হবে। তাহলে এক ধাপে জলরাশি উচ্চ স্থান থেকে নিচের দিকে প্রবাহিত মানে পড়লে তখন তাকে বলা হবে, কি বলা হবে, জলপ্রপাত।
এবার ক্ষয়টা কি করে হচ্ছে? তাহলে কঠিন শিলাটা অল্প ক্ষয় হবে, কোমল শিলাটা বেশি ক্ষয়প্রাপ্ত হবে। কঠিন শিলাটা অল্প ক্ষয় হবে, কোমল শিলাটা বেশি ক্ষয়প্রাপ্ত হবে। কঠিন শিলা অল্প, কোমল শিলাটা বেশি ক্ষয়প্রাপ্ত হবে। তখন এই ওপরের কঠিন শিলা থেকে জলরাশি নিচের দিকে পতিত হবে এক ধাপে, এক ধাপে জলরাশি উচ্চ এই কঠিন শিলা থেকে নিচে পতিত হলেই তখনই সৃষ্টি হবে তোমার জলপ্রপাত। এবার জলপ্রপাত যে হলো, জলপ্রপাতের উদাহরণ তাহলে ভারতের যদি বলা হয়, ভারতের জলপ্রপাত, ভারতের হচ্ছে ভারাহি, ভারাহি নদীর যে ওপর অবস্থিত ভারতের কুঞ্চিকল, ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম হচ্ছে তোমার কুঞ্চিকল, যেটা কর্ণাটকের অবস্থিত কুঞ্চিকল জলপ্রপাত হচ্ছে ভারতের উচ্চতম জলপ্রপাত। সুদৃশ্যতম মানে সুন্দরতম জলপ্রপাত হচ্ছে নায়াগ্রা। আর পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম হচ্ছে সাল্টো অ্যাঞ্জেল, যেটা ভেনেজুয়েলার অবস্থিত। ভারতের বললাম কুঞ্চিকল উচ্চতম, আর বিশ্বের হচ্ছে উচ্চতম জলপ্রপাতের নাম হচ্ছে সাল্টো অ্যাঞ্জেল। তারপরে চিত্রকূট, চিত্রকূট আর একটা জলপ্রপাত, যেটা চিত্রকূট জলপ্রপাতকে বলা হয় ভারতের নায়াগ্রা, মনে রাখবে ভারতের নায়াগ্রা পরে। এইটা গেল জলপ্রপাত। জলপ্রপাতের সাথে বেশি আর একটা জিনিস পড়িয়ে দিচ্ছি, এইটা জলপ্রপাতের পশ্চাৎ অপসারণ বলতে কি বোঝো? পরীক্ষায় পড়ে, 1 নম্বর 2 নম্বর পরীক্ষায় পড়ে। পশ্চাৎ অপসারণ, এই যে কঠিন শিলা থেকে জলরাশি একবারে ধাপে নিচের দিকে পড়ে জলপ্রপাত সৃষ্টি হচ্ছে। এবারে কঠিন শিলার নিচের দিকে থাকা নরম শিলাটা কীভাবে চাপে, ওই জলরাশির চাপে এই কঠিন অংশটা শিলাটা কীভাবে ভেঙে নিচের দিকে কীভাবে পড়ে যাবে, তখন পড়ে গেলে কেমন দেখতে হবে ধরো, যেটা আগে ছিল এই অংশটা, তাহলে আগে অতীতে ছিল এইটা, এখান থেকে জলপ্রপাতে জল পড়ছিল, কিন্তু এখন সরে চলে আসবে কোন দিকে, পিছনের দিকে। তাহলে কঠিন শিলা অংশ জলরাশির চাপে কঠিন শিলাটা ভেঙে পড়ে যায়, তখন জলপ্রপাতটা পশ্চাৎ মানে পেছনের দিকে কী হয়, সরে যায়। একে বলা হয় জলপ্রপাতের পশ্চাৎ অপসারণ। যেটা নায়াগ্রা জলপ্রপাতে সুন্দরভাবে এই পশ্চাৎ অপসারণটি কী হয়, লক্ষ্য করা যায়। তারপরে হচ্ছে খরস্রোত। খরস্রোতটা আরও সহজ। খরস্রোতটা বলবে কঠিন শিলা, এটা ধরো কঠিন শিলা আগের মতোই আগে, এটা হচ্ছে কোমল শিলা, এটা কঠিন শিলা, এটা কোমল শিলা, এটা কঠিন শিলা, ঠিক আছে। তাহলে কঠিন শিলা এবং কোমল শিলা উল্লম্বভাবে পাশাপাশি অবস্থান করলে নদীর জলরাশির দ্বারা কঠিন শিলা অপেক্ষা কোমল শিলা কী হবে, বেশি ক্ষয়প্রাপ্ত হবে। তাহলে কঠিন শিলা অল্প ক্ষয়, কোমল শিলা বেশি ক্ষয়, কঠিন শিলা অল্প ক্ষয়, কোমল শিলা হবে কী হবে, বেশি ক্ষয়প্রাপ্ত হবে।
ঠিক তো? তখন জলরাশি কী হবে? সিঁড়ির ধাপের মতো জলরাশি তখন সিঁড়ির ধাপের মতো নিচের দিকে প্রবাহিত হবে, তখন তাকে বলা হবে খরস্রোত। যেটা নীল নদের গতিপথে 6টি খরস্রোত তোমার লক্ষ্য করা যায়। একটা উদাহরণ তুমি দিয়ে দিচ্ছ। আর একবার বলেছি ভালো করে, কঠিন শিলা এবং কোমল শিলা উলম্বভাবে পাশাপাশি অবস্থান করলে নদীর জলরাশি দ্বারা কঠিন শিলা অপেক্ষা কোমল শিলা বেশি ক্ষয়প্রাপ্ত হয়, তখন জলরাশি সিঁড়ির ধাপের মতো নিচের দিকে নেমে আসে, তখন তাকে বলা হবে খরস্রোত। 5 নম্বরটা গেল, এবার হচ্ছে 6 নম্বরটা। 6 নম্বরটা খুব ভালো। নদীর উচ্চ গতিতে জলপ্রবাহ দ্বারা নদী গর্ভের মধ্যে কোনো কোমল শিলার অবস্থান করলে নদীর ঘূর্ণন প্রক্রিয়ার দ্বারা ছোট গোলাকার ও মসৃণ গর্তের সৃষ্টি হয়। ওই গর্তের মধ্যে জলের ঘূর্ণন প্রক্রিয়ার দ্বারা সেই গর্তটা আরও যখন আকারে বড় হয় তখন তাকে নদী গর্ভের মধ্যে অবঘর্ষ প্রক্রিয়ার দ্বারা সৃষ্ট গর্ত কি বলা হয়? মন্থকূপ, বা যাকে ইংলিশে বলা হয় পট হোল। একত্রে অসংখ্য পটহোল বা মন্থকূপ সৃষ্টি হলে তাকে বলা হয় পটহোল কলোনি বলা হয়। ঝাড়খণ্ডে সরাইকেল্লার কাছে খড়কাই নদীতে অসংখ্য পরিমাণে তোমার মন্থকূপ লক্ষ্য করা যায়। একটা উদাহরণ দিয়ে দেবে। আর ছবিটা কি করে হাতে পেয়ে রাখবো ছবিটা, ঠিক আছে, এইটা একটা মন্থকূপ, এইটা একটা মন্থকূপ, এইটা একটা মন্থকূপ, এইটা তুমি আগে হয়েছে। এবার এখানে তোমার পেন এই টাইপের, এটা হচ্ছে কিসের ছবি? তোমার মন্থকূপের ছবি, মাঝখানে এইটা হচ্ছে সব মন্থকূপ। তারপরে 7 নম্বর হচ্ছে প্রপাতকূপ। জলপ্রপাত আঁকে গেছিলাম, জলপ্রপাতের পাদদেশে প্রবল জলের স্রোতের ও তার সঙ্গে থাকা বৃহৎ শিলাখণ্ড, জলপ্রপাতের পাদদেশে যে বৃহৎ আকার গর্তের সৃষ্টি হয় সেই গর্ত কি বলা হবে? প্রপাত কূপ। নায়াগ্রা জলপ্রপাতের কানাডার দিকে 56টি প্রপাত কূপ, বৃহৎ আকারের প্রপাত কূপ লক্ষ্য করা যায়। চেরাপুঞ্জি নোহকালিকাই যে জলপ্রপাত আছে সেই পাদদেশে ভারতের অসংখ্য প্রপাত কূপ লক্ষ্য করা যায়। তাহলে প্রপাত কূপ কি? জলপ্রপাতের পাদদেশে। তাহলে জলপ্রপাতে যে আগে ছবি এঁকেছিলাম, হ্যাঁ, এই ধরনের যে জলপ্রপাতের ওপর থেকে, তাহলে এখানে যে ছোট বৃহদাকার যে গর্ত, এই গর্তগুলো কি এক কথায় বলা হচ্ছে, যেমন কঠিন শিলা কোমল শিলা তুমি করে দেবে, হ্যাঁ, আর এখানে ছোট ছোট গর্ত পাকিয়ে দিলেই তোমার গর্ত মতো করে দিলেই তোমার প্রপাত কূপ তোমার হয়ে যাবে। সর্বশেষে আছে আবদ্ধ শৈলশিরা। তাহলে আবদ্ধ শৈলশিরা বলতে গেলে নদীর উচ্চ পার্বত্য অঞ্চলে নদী অসংখ্য এঁকে বেঁকে প্রবাহিত হয়। এঁকে বেঁকে প্রবাহিত হওয়ার কারণ ওইখানে যে শৈলশিরাগুলো উচ্চ স্থান থেকে এসে নিচের দিকে এসে মিলিত হয়। এবার দূর থেকে দেখলে মনে হবে একটার সাথে একটা শৈলশিরা লেগে আছে এবং নদী ওই শৈলশিরার সম্মুখ অংশ কেটে এঁকে এঁকে প্রবাহিত হয়েছে। তা দূর থেকে দেখলে মনে হবে শৈলশিরাগুলো আবদ্ধ অবস্থায় রয়েছে, তাকেই এক কথা বলা হবে আবদ্ধ শৈলশিরা। আবদ্ধ শৈলশিরার সম্মুখ অংশ কেটে নদী তোমার প্রবাহিত হয়, দূর থেকে দেখলে মনে হবে শৈলশিরাগুলো আবদ্ধ অবস্থায় রয়েছে। এটা ধরো নদী প্রবাহিত হচ্ছে, এবার শৈলশিরাগুলো এই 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 অংশটা, এই অংশটা এখান থেকে আর একটা এখানে চাপবে, এখান থেকে একটা চাপবে, এবার নদীটা প্রবাহিত হচ্ছে এই অংশ দিয়ে কেটে এইখান দিয়ে তোমার প্রবাহিত হচ্ছে। এবার দূর থেকে এটাকে যদি আমি পূরণ করে দিই, ধরো এটা পূরণ যদি করা হয়ে যায় ধরো পুরো, তখন দূর থেকে দেখবে শৈলশিরাগুলো একে অপরের ওপর আবদ্ধ অবস্থায় রয়েছে, তখন তাকে বলা হবে আবদ্ধ শৈলশিরা বা কর্তিত শৈলশিরা। শেষে এখান থেকে আমরা কিছু বিষয় আরো জেনে নেব। তোমার নদী সঙ্গম। নদী সঙ্গম মানে কি? দুটো নদী যেখানে এসে মিলিত হবে সেই স্থানটাকে বলা হবে নদী সঙ্গম। যেমন এলাহাবাদ সঙ্গম, এলাহাবাদ সঙ্গম একটা, ঠিক আছে। তারপর হচ্ছে নদী বর্তন বা রিভার রিজম। বিভিন্ন ঋতুতে নদীর মধ্যে জলপ্রবাহের পার্থক্য লক্ষ্য করা যায়। যেমন গ্রীষ্ম ঋতুতে জলপ্রবাহের মাত্রা কম থাকে, আবার তোমার বর্ষাকালে নদীতে জলপ্রবাহের মাত্রা বেশি থাকে। তাহলে বিভিন্ন ঋতুতে জলের যে প্রবাহ মাত্রা তাকে বলা হয় river regime, RIVREGIME, river regime বলা হয়। তারপরে নেক্সট হচ্ছে তোমার ষষ্ঠ ঘাতের সূত্র। ষষ্ঠ ঘাতের সূত্র কি বলবে? নদীতে জলের পরিমাণ বৃদ্ধি পেলে নদীর বহন ক্ষমতা বৃদ্ধি পায়। তাহলে নদীর জলের সাথে নদীর বহন ক্ষমতার এই যে সম্পর্ক, সেটা কি এক কথা বলা হবে ষষ্ঠ ঘাতের সূত্র। জলের পরিমাণ যদি দুগুণ বৃদ্ধি পায় সেই অনুপাতে নদীর বহন ক্ষমতা 2 to the power 6 মানে 64 গুণ। তাহলে নদীর জলের পরিমাণ দুগুণ বৃদ্ধি পেল, নদীর বহন ক্ষমতা 64 গুণ বৃদ্ধি পেল, একই বলা হবে ষষ্ঠ ঘাতের সূত্র। এই সূত্রটা 1842 সালে ডব্লিউ হপকিন্স KINS, এই হপকিন্স প্রথম এই সূত্রটা উদ্ভাবন করেন। আমরা জলপ্রপাত সৃষ্টির কতগুলো কারণ জেনে নেব। কারণগুলো আমি লিখেছি, দেখো, শিলাস্তরের আড়াআড়ি অবস্থান। তাহলে আমি প্রথমে যে ছবি, তাহলে শিলাস্তরের অনুভূমিকভাবে যদি অবস্থান করে, ঠিক তো, তাহলে কঠিন শিলা আর কোমল শিলা, কঠিন শিলা কোমল শিলা, জলরাশি পড়লে তোমার জলপ্রপাত সৃষ্টি হয় উঁচু স্থান থেকে, যেইটা কোথায় লোক এই শিলাস্তরে অনুভূমিকভাবে আর অবস্থান করলে তোমার জলপ্রপাত সৃষ্টি হয়, যেটা ভালো লক্ষ্য করা যায় কোথায়? নায়াগ্রা জলপ্রপাতে। এইটা আমি তোমার প্রথমে বলেছি। 2 নম্বর দেখো, পুনর্জীবন লাভ। পুনর্জীবন লাভ হলে নদীর নিম্নক্ষয় করার ক্ষমতা ফিরে পাবে এবং নদীর মধ্যে তখন দেখো যে ছবি, একটা ঢালের সৃষ্টি হবে। এইটা হচ্ছে পুনর্জন্ম লাভের ফলে নদীর উপত্যকা কি হচ্ছে, একটা ঢালের পার্থক্য। এটা হচ্ছে নতুন উপত্যকা, এটা পুরনো উপত্যকা। পুরনো আর নতুন উপত্যকার মধ্যে একটা ঢালের পার্থক্য লক্ষ্য করতে হবে। পার্থক্য লক্ষ্য করা গেলেই সেই পুনর্জন্ম লাভের অংশে নদীর জলপ্রপাত সৃষ্টি হবে, যেটা জনা, দশম, এগুলো সুবর্ণরেখা নদীতে ভালো করে ঝাড়খণ্ডে তোমার লক্ষ্য করা যায়। ঝুলন্ত উপত্যকা। ঝুলন্ত উপত্যকা হচ্ছে প্রধান হিমবাহ আর উপহিমবাহের মধ্যে ঢালের পার্থক্য হলে সেই অংশে ঢালের পার্থক্য হলে তো এই ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত সৃষ্টি হয়। লাদাখের পার্ক চার্ট হয়েছে একটি ঝুলন্ত উপত্যকায় সৃষ্ট একটি জলপ্রপাতের উদাহরণ। এবার হচ্ছে চ্যুতি। চ্যুতির ফলে যদি এই শিলাখণ্ড একটা চ্যুতি, এটা একটা ভূমিভাগে শিলাখণ্ড চ্যুতি হলে এবার আবার কী হবে, ফাটল হবে। ফাটল অংশ বরাবর শিলাখণ্ড ওপর দিকে অথবা নিচের দিকে বসে যাবে। তাহলে এরকমই চ্যুতি ফলস্বরূপ যদি এটা উপর দিকে উঠে যায় ধরো, তাহলে এই শিলাখণ্ডটা উপর দিকে উঠে গিয়ে ওই উঁচু অংশ থেকে যে নদী প্রবাহিত জলরাশি নিচের দিকে প্রবাহিত হলে তোমার জলপ্রপাত সৃষ্টি হবে। ভারতের চিত্রকূট, যেটা ইন্দ্রাবতী নদীতে মধ্যপ্রদেশ অবস্থিত চিত্রকূট, এইরূপ চ্যুতির অংশে সৃষ্ট একটি জলপ্রপাতের উদাহরণ। আর মালভূমির শেষ প্রান্ত, মালভূমির শেষ প্রান্ত হঠাৎ করে মালভূমির টেবিলের মতো দেখতে, তাহলে মালভূমির শেষ প্রান্ত হঠাৎ করে কোনো নদী প্রবাহিত হয়, ভূমিভাগের ঢাল হঠাৎ করে কী হবে, কমে যাবে, তার ফলে তোমার মালভূমির শেষ প্রান্তে জলপ্রপাত সৃষ্টি হয়। যে যোগ জলপ্রপাত মালভূমির শেষ প্রান্তে সৃষ্ট একটি জলপ্রপাত। আর দুটো জলপ্রপাতে পড়তে হবে কাস্কেট এবং ক্যাটারাক্ট। আর দুটো জিনিস তোমাকে জানতে হবে, কাস্কেট ও ক্যাটারয়াকা কহেটয়ে।
ক্যাটারাক্ট। কাস্কেড মানে জলরাশি যখন সিঁড়ির ধাপের মতো, হ্যাঁ, অসংখ্য ধাপ বরাবর জলরাশি যখন নিচের দিকে নেমে আসে তখন তাকে বলা হবে কাস্কেড। আর ক্যাটারাক্ট যখন এই জলরাশিগুলো বিপুল পরিমাণ জলরাশি অতল গহ্বরে ফুলে ফেঁপে যখন নিচের দিকে নেমে আসবে তখন তাকে বলা হবে ক্যাটারাক্ট। এই অধ্যায় এই পর্বে তাহলে ক্ষয়কার্যের পর্বে নদীর এখান থেকে যে প্রশ্নগুলো শর্ট কোশ্চেন দেখো, তাহলে পৃথিবীর গভীরতম গিরিখাতের নাম কি? তাহলে এই প্রশ্নটা তোমার লিখবে, গিরিখাতের নাম হচ্ছে কালীগণ্ডকী, নেপালের কালীগণ্ডকী, নেপালের কালীগণ্ডকী গিরিখাত লিখে দিচ্ছ, গভীরতম গিরিখাত। পৃথিবীর দীর্ঘতম গিরিখাতের নাম, পৃথিবীর দীর্ঘতম গিরিখাত লিখছ চীনের ইচাং গিরিখাত, এখানে লিখতে হবে চীনের ইচাং গিরিখাত, ইচাং গিরিখাত। ভারতের গ্র্যান্ড ক্যানিয়ন কাকে বলা হয়? ভারতের গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয় শিলাবতী নদীর ক্যানিয়নকে। এখানে লিখতে হবে শিলাবতী নদী, এখানে লিখতে হবে শিলাবতী নদীর ক্যানিয়ন, যেটা কোথায় অবস্থিত? গনগনিতে। গনগনি, গ মধ্যাহ্ন, গ মধ্যাহ্নয় হস্যই, গনগনিতে। তারপর চারে ভারতের উচ্চতম জলপ্রপাত, ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি লিখতে হবে? কুঞ্চিকল। ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকল। বিশ্বের উচ্চতম জলপ্রপাতের নাম কি? বিশ্বের উচ্চতম জলপ্রপাতের নাম হচ্ছে সাল্টো অ্যাঞ্জেল, সাল্টো অ্যাঞ্জেল, যেটা ভেনেজুয়েলার সাল্টো ইংয়ে বর্গীজয় একাল, এটা ভেনেজুয়েলায় অবস্থিত। ভারতের নায়াগ্রা কাকে বলা হয়? চিত্রকূটকে, চিত্রকূট বা কূট ইন্দ্রাবতী নদীতে অবস্থিত। আর এখানে আর সর্বশেষে একটা তোমার পরে তোমার এখান থেকে গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য। আমি কি বললাম? গিরিখাত উচ্চ আর্দ্র মানে বৃষ্টিবহুল জলবায়ু অঞ্চলে হয়, আর ক্যানিয়ন হচ্ছে শুষ্ক জলবায়ু অঞ্চল হয়। গিরিখাত আই বা ভি আকৃতির হয়, ক্যানিয়ন সবসময় কী হবে? আই আকৃতি হবে। গিরিখাদের পার্শ্বক্ষয়ের নিম্নক্ষয়ের সাথে পার্শ্বক্ষয় লক্ষ্য করা যায়, ক্যানিয়নে শুধুমাত্র নিম্নক্ষয়ের প্রাধান্য বেশি। তাহলে পার্থক্য 3 নম্বরে 3টে করে দেবে।